সকালে ঘুম থেকে উঠে আগে প্রথমে দরজাটা আমি খুলে দিলাম, তারপরে চলে আসলাম বাইরে বারান্দায়। বারান্দার জানলাগুলো সব খুলে দেব, কারণ সকালবেলায় এই কাজগুলোই আমাকে প্রথম করতে হয়। দেখো এই পাশের জানলাটা খুলে দিলাম, এবার ওই পাশের জানলাটা আমি খুলে দেব। আর খুবই সুন্দর সকাল সকালই রোদ উঠে গেছে, পরিবেশটা বেশ সুন্দর সুন্দরও লাগছে। আর তারপরে দেখো আমি আমার গেটটাও খুলে দেব। আজকে সকালটা আমি এভাবেই শুরু করলাম। তা তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। MS lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের ব্লগটা কিন্তু কেউ তোমরা মিস করবে না, সবাই দেখবে। আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো আমি ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর ঘরে বেশি নোংরা নেই, কারণ আমি সবসময় ঝাড় দিই তো, একটু পরপরই আমি ঘরটা ঝাড় দিতে থাকি। আর দেখো আমার ঘর বারান্দা সবই ঝাড় দেওয়া হয়ে গেছে, না পটেটাও আমি ঝাড় দিয়ে নেব। আর তারপরে দেখো এখন বসে রয়েছি বাইরে আমার সিঁড়িতে। আর এখানটায় আমি আর ছেলে এখন ভাত খেয়ে নেব। আগের দিন রাত্রে রান্না করেছিলাম ভাত, কিছুটা ভাত বেঁচে গেছিলো, সেটাই আমরা খেয়ে নিচ্ছি, কারণ কোনো জিনিসই নষ্ট করা উচিত নয়। আর আমি তো একদমই নষ্ট করি না। আর এই জল দেওয়া ভাতটাই এখন ঘরে চানাচুর ছিল, চানাচুর দিয়ে মেখে ছেলে আর আমি খেয়ে নেব। আর আমার বর আর খায়নি, কারণ বরের একটু ঠান্ডা লেগেছে। বললো তুমি আর ছেলে খেয়ে নাও, আমি চা বিস্কুট খেয়ে নেব, সেই জন্য ও আর খায়নি। আর আজকে ও আর কাজে যায়নি, কারণ শরীরটা খুব একটা ভালো না, তাই বাড়ি আছে। আর এমনি আমরা একটা জায়গায় যাব, সেই জন্য আর কাজে যায়নি। আর দেখো তারপরে আমি সকালে খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম যে দুপুরের রান্নাটা করে নিই, কারণ দুপুরে তো রান্না করতেই হবে, তাই একটু তাড়াতাড়ি চলে আসলাম রান্না করতে। তো তোমাদেরকে বললাম একটা জায়গায় যাব, সেই জন্য। আর রান্নাটা তো করতেই হবে, পেটটাকে তো আর না খাইয়ে কোথাও নিয়ে যাওয়া যাবে না, না রান্নার ঝামেলাটা সেই জন্য আমি মিটিয়েই নেব, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। এসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। আর একটা বেগুনও আমি কেটে নিয়েছি, নিয়ে এটা ভাজা করে নিচ্ছি। আর সাথে হবে দেখো পটলের রেসিপি। আর পটল আমাদের বাড়িতে পটল নিয়ে আসলে এভাবে পটল তো রান্না হয় অবশ্যই, আস্তে আস্তে পটল খুব সুন্দর লাগে খেতে। আর পটলটা ভালো করে কেটে নিয়ে আমি ভেজে নেব লাল লাল করে লবণ হলুদ দিয়ে।
আর এইদিকে আমি মশলাটাও করে নেব। এই পটলের তরকারির মশলা হলো আদা, রসুন আর একটু পেঁয়াজ। এটা আমি ভালো করে শিলে পিষে নেব। আর সাথে দেবো একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পটলটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর তারপরে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তারপরে কিছুক্ষণ পর দেখব ঢাকনাটা উঠিয়ে যে পটলটা সিদ্ধ হয়ে গেছে কিনা। সিদ্ধ তো হয়েই যাবে যেহেতু পটলটা ভেজে রান্না হয়েছে। আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তা বন্ধুরা, তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে। আর পটল কিন্তু এভাবে বানালে খুবই ভালো লাগে খেতে। তুমি অন্যরকমভাবে যে কেটে রান্না করলে কিন্তু যতটা টেস্ট না লাগে, এইভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্ট লাগে। তারপরে দেখো আরও তো অনেক কাজও থাকে রান্নার পরে। আমি কিন্তু কয়েকটা বাসন বেরিয়েছিল, সেগুলো আমি মাজা ঘষা করে নিয়েছিলাম। নিয়ে রান্নাঘরটা একবার ঝাড় দিয়ে নিয়ে গ্যাসের ওভেনটা মুছে নিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম। স্নান করে পুজো দিয়ে নিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর তারপরে ভাবলাম যে খেয়েও নেই অল্প কটা, কারণ একটা জায়গায় যাওয়ার আছে। তাই ছেলে আর আমি অল্প করে ভাত খেয়ে নিয়েছিলাম এক থালায়। আর আজকে দেখো আমি কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম ভাত আর বেগুন ভাজা, পটলের তরকারি। আর দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, ছেলে আর আমি। আর বন্ধুরা, আমি যে তোমাদের সামনে যে বলবো কোথায় যাচ্ছি, কি করছি না করছি, একদমই বলতে পারছি না সামনাসামনি কথা, কারণ প্রচণ্ড হারে গান চলছে। আমাদের বাড়ির কাছাকাছি পুজো, মানে দুটো বাড়ির পরেই দুর্গা পুজো, খুব জোরে গান চালিয়েছিল, সেজন্য কোনো কথা বলতে পারিনি। সামান্য একটু তোমাদেরকে রেডি হয়ে দেখিয়ে দিলাম। আর এই দেখো বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে দেখো সিংয়ের বাগান কত সুন্দর একটা প্যান্ডেল করেছে, দেখেছো? তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুবই সুন্দর। আর তারপরে দেখো যে রোড ধরে ফেলছি পুরো সিংয়ের বাগান হাই রোড পার হয়ে এবার আমি রওনা দিলাম ভিতরের রাস্তা দিয়ে চাকদার দিকে। আর ছেলে, আমি আর আমার বর, আমরা তিনজনেই যাচ্ছি, টোটো করে যাচ্ছি। যেই কাকুটার গাড়ি করে যাই তার গাড়ি করেই যাচ্ছি আমরা। আর যেতে যেতেই তোমাদের সাথে একটু শেয়ার করছি আমাদের এখানে রাস্তাঘাট বা কীভাবে যেতে হয় সেই জায়গাটায়, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তা তোমরা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে কোথায় যাচ্ছ। কিছুক্ষণ পরে তোমাদেরকে জানাচ্ছি। আর এখানে দেখো একটু দাঁড়িয়েছিলাম, একটু জ্যামে পড়ে গেছিলাম, সেই জন্যই দাঁড়িয়েছিলাম। আর দেখো আমি কিন্তু এই কুর্তিটা পরে নিয়েছি, এই যে যেটা আমার বর দিয়েছিল বললাম, এই কুর্তিটা পরে নিয়েছি। আর দেখো চলে এসেছি স্টেশনে। এখানে আমার বর টিকিট কেটে নিচ্ছে, আসা যাওয়ার টিকিট একেবারে রিটার্ন টিকিট কেটে নিচ্ছে। আর তারপরেই আমরা রওনা দেবো সেই জায়গাটায়। আর খুবই আনন্দ লাগছে আমার মনে, কারণ অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাবো, আজকেই সেটা পূরণ হচ্ছে, তাই খুবই খুশি। আর যখন আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন কিন্তু প্রায় 2টো বাজে, 2টোর দিকে বাড়ির থেকে বেরিয়েছি, দুপুর 2টো। আর এই যে আমার বর আর ছেলে আগে আগে যাচ্ছে, আর এই যে আমিও গেলাম সাথে। আর গিয়ে এই যে স্টেশনে বসে রয়েছি। আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, আর আমরা যাওয়ার সাথে সাথে একটা ট্রেন মানে চলে গেল। একটু আগে আসতে পারলে হয়তো এই ট্রেনটা ধরতে পারতাম, যেহেতু আমরা লেট হয়ে গেছে, একটু জ্যামে পড়ে গেছিলাম, সেই জন্য জায়গাটায় দেরি হয়ে গেছে, নাহলে কিন্তু আমরা সাথে সাথেই পৌঁছে যেতাম। তা কিছুক্ষণ বসেছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিট বসেছিলাম। তারপরে ট্রেন আসলো, আর ট্রেনে আমরা উঠলাম। এই দেখো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, কী কষ্ট করে যে ট্রেনে উঠেছি। আর তোমার দাদাভাই তো ছেলেকে নিয়ে তাড়াতাড়ি করে উঠলো, আর আমিও সাথে সাথে উঠলাম। প্রচণ্ড ভিড় হয়েছে, আর এখন তো বুঝতেই পারছো দুর্গাপুজোর টাইম, এখন তো ভিড় হবেই। আর দেখো আমরা পৌঁছে গেছি। আর দেখো আমরা চলে এসেছি কল্যাণী স্টেশনে। আর এখানে ব্রিজটা কত বড়, ওভারব্রিজটা। আর সেই ব্রিজ দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখনই সেখানকারই ভিডিওটা করা হলো। আর কল্যাণী জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দেখো আমরা এই যে ওভারব্রিজ দিয়ে নেমে সিঁড়ি দিয়ে নিচে নামছি। এই যে ছেলে আর আমি নেমে আসছি, তারপরেই যাবো টোটো ধরে দেখি। আর টোটো ধরে গিয়েও কিছুটা রাস্তা গিয়ে আমাদের নামিয়ে দিয়েছে। আর এবার তোমাদেরকে বলেই দিই, আমরা গেছি কল্যাণী ITI মোড়ে।
রোদ খুব।
হাই ফ্রেন্ড, এই যে আমরা চলে এসেছি
কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখতে। আমরা যাচ্ছি এখন, কিন্তু নো এন্ট্রি করে দিয়েছে, টোটো আর গেল না। এবার প্রচুর রাস্তা, প্রায় 1 কিলোমিটার হেঁটে যেতে হবে আমাদের।
ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো, প্যান্ডেল কেমন কি করেছে, কেমন দেখতে, সব কিছু দেখাবো। পরিবেশটা দেখবা যে কত ভিড় হয়েছে ওখানে, প্রত্যেক বছর এমনই ভিড় হয়।
আগের বছর এসেছিলাম, ফার্স্ট এসেছিলাম।
আগের বছরই, আর এবারও বেলায় বেলায় এসেছে, যেহেতু বাচ্চা নিয়ে এসেছে, ট্রেনে প্রচন্ড ভিড়, মানে দাঁড়াতে পারছি না, উঠতে পারছি না,
এখন 3:30 বাজে, এত ভিড়, এই রাস্তায় সব লোক আসছে। আমার সামনে আরো লোকজন আছে, কিন্তু সেটা সামনেটা দেখাতে পারছি না, পরে দেখাবো প্যান্ডেলের সামনে গিয়ে।
প্রচুর লোক, প্রচুর।
চলো তাহলে ওখানে গিয়ে সব কিছু দেখা যাবে, দেখাবো।
আর চারিদিকে গান বাজছে, আমরা কথা বলি।
তাহলে ওখানে গিয়ে সব কিছু দেখাই, কেমন কি দেখতে প্যান্ডেল, ঠাকুর, পরিবেশ সব কিছু দেখাবো তোমাদের।
তা বন্ধুরা, আমরা যাচ্ছি কল্যাণী ITI ঠাকুর দেখতে। এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, তা কি বলবো তোমাদেরকে, সেখানেই যাচ্ছি। আর আমরাও দেখব, সাথে তোমরাও দেখবে, সেই জন্যই যাচ্ছি। আর গিয়ে কিন্তু ওখানে খুবই আনন্দ হয়েছে, খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। আর প্রচুর হাঁটতে হয়েছে, প্রচুর হাঁটতে হয়েছে, কারণ নো এন্ট্রি করে দিয়েছিল, সেই জন্য হেঁটে হেঁটে যেতে হয়েছে প্রচুর রাস্তা। কষ্ট করেও গেছি আমি, যেহেতু প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর বছরে একবারই তো মা আসে না, তাকে তো এত একটু কষ্ট করে যেতেই হবে দেখতে, তাই চলে গেছিলাম। তোমরা কিন্তু ব্লগটাকেও মিস করবে না বন্ধুরা, একদমই মিস করবে না, খুবই ভালো লাগবে তোমাদের দেখতে, খুবই ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকার। দেখেছো প্রচুর লোক, প্রচুর লোক যাচ্ছে। আর দেখো একটা ছোট্ট ছেলে কত সুন্দর দড়ির উপর দিয়ে হাঁটছে, এটাও তোমাদেরকে শেয়ার করলাম। তা বন্ধুরা, আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই। নেক্সট পার্ট পরের দিন আসবে, অবশ্যই তোমরা দেখো। তোমরা সবাই ভালো থেকো।